রাজাহাঁস দিয়ে চীনা হাঁসের ডিম ফোটানো যায় কিনা এই বিষয়ে অনেকের অনেক রকমের মন্তব্য এবং অনেকেই প্রশ্ন করেছেন যে আপু রাজাহাঁস দিয়ে চীনা হাঁসের ডিম ফোটানো যায় কিনা। কারণ সাধারণত আমরা সবাই জানি যে চীনা হাঁসের ডিম ফুটতে রাজাহাঁসের ডিমের থেকেও অধিক পরিমাণ সময় লেগে থাকে। তো এই জন্যই অনেকের প্রশ্ন। তো আজকের ভিডিওটাতে সম্পূর্ণ যে আপনাদের প্রশ্নগুলো তার উত্তর খুঁজে পাবেন এবং বসানো যাবে কি যাবে না, কিভাবে বসাবেন সেটাও জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো রাজাহাঁস কিন্তু একটা সিজনাল হাঁস, এটা আমরা সবাই জানি যে শীত সিজনেই রাজাহাঁস ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। আর এরা সাধারণত সেপ্টেম্বর থেকে শুরু করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত এরা ডিম পেড়ে থাকে। তবে কিছু কিছু রাজাহাঁস আছে যে দেখা যাচ্ছে যে মার্চ, এপ্রিল পর্যন্তও দিয়ে থাকে। যেমন আমার এই হাঁসগুলার বাচ্চাগুলা কিন্তু এপ্রিলেই ফুটবে। তো যাই হোক, আমার যেহেতু অনেকগুলা হাঁস, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু হাঁসের ডিম কিন্তু আমি সবগুলা হাঁসকেও আমি দেইনি, আমি কিছু কিছু হাঁস আমি দিয়েছি, কিছু ডিম খেয়ে ফেলেছি, আর কিছু হাঁস এমনি এক্সট্রা আছে। এই হাঁসগুলাকে এখন কিন্তু আমি যে কাজটা করছি সেটা হচ্ছে একটাকে কিন্তু আমি দেশি হাঁসের ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, আর একটা হাঁসকে আমি চীনা হাঁসের ডিম দিব। তো রাজা হাঁসের ডিম এই যে দেখতে পাচ্ছেন অলরেডি রাজা হাঁসের ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, কিন্তু চীনা হাঁসের ডিম এবং দেশি হাঁসের ডিম দুইটাই কিন্তু আমি দিব। তো একটাই এখানে আমি দেশি হাঁসের ডিম দিয়েছি, এটাকে সম্পূর্ণই দেশি হাঁসের ডিম দিয়েছি, এর মধ্যে কোনো রাজা হাঁসের ডিম বা চীনা হাঁসের ডিম দিইনি, শুধুমাত্র দেশি হাঁসের ডিম দিয়েছি। এটার পেছনেও কারণ ছিল, কারণ চীনা হাঁসের ডিম, রাজা হাঁসের ডিম এবং পাতি হাঁসের ডিম, এই হাঁসের ডিমগুলা কিন্তু একত্রে কখনোই ফুটে না, এদের মধ্যে অনেক ব্যবধান থাকে। তার ভেতরে সবথেকে বেশি যে সময়টা লাগে সেটা হচ্ছে চীনা হাঁসের ডিম। চীনা হাঁসের ডিম ফুটতে অন্যান্য হাঁসের তুলনায় সবথেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে বেশি সময় লাগে। তো এইখানে এই যে ডিমগুলো আমি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ডিমগুলা দিয়েছি আমি চীনা হাঁসের ডিমগুলা। তো এই ডিমগুলো আপনারা যেভাবে বসাবেন সেটা হচ্ছে যে খড়কুটার মধ্যে অবশ্যই তো ন্যাপথলিনটা দিবেন, না হলে পোকামাকড়ের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আচ্ছা, এইখানে প্রশ্ন করছিলেন যে রাজা হাঁসের ডিম আর চীনা হাঁসের ডিম একসাথে ফোটানো যাবে কিনা। আসলে ফোটানো চাইলে যাবে, তবে রাজা হাঁসের যে ডিমগুলা দেখেন, রাজা হাঁসের ডিমের থেকে রাজা হাঁসের ডিমের সাইজ কিন্তু বড়, সে তুলনায় চীনা হাঁসের ডিমের সাইজ কিন্তু ছোট। তো তারপরেও চীনা হাঁসের ডিম কিন্তু রাজা হাঁসের ডিমের তুলনায় ফুটতে অনেক সময় লাগে। এটা কারণ রাজা হাঁসের ডিম ফুটতে শুরু করে আপনার 27 দিন থেকে 30 দিন এর মধ্যেই ফুটে যায়। আর চীনা হাঁসের ডিম ফুটতে আপনার সময় লাগে 30 থেকে 35 দিন, 32 থেকে 35 দিন, 30 থেকে 35 দিন।
তো এর মধ্যে কিন্তু রাজা হাঁসের বা চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটে, অর্থাৎ এই সব হাঁসের ডিমের তুলনায় 5-7 দিন এই হাঁসের ডিম বেশি লাগে ফুটতে। আর এটা যারা বসিয়েছেন তারা অবশ্যই জানেন। তবে সবারই যে একটা হবে ঠিক তা নয়, তবে 100টা হাঁস বসালে তার 95টা হাঁসই কিন্তু এই একই অবস্থা, 30 থেকে 35 দিনে বাচ্চা উঠে। তো এই ক্ষেত্রে আপনারা যদি রাজা হাঁসের ডিমের সাথে দিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাজা হাঁসের ডিমের বাচ্চাগুলো কিন্তু আগে ফুটে বের হয়ে যাবে, তার পরবর্তীতে যেয়ে কিন্তু আপনাদের এই চীনা হাঁসের ডিমগুলা ফুটবে। তো চাইলে একসাথে দিতে পারেন, তবে সেক্ষেত্রে আরও 5 দিন রাজা হাঁসের বাচ্চার ডিম ফুটে বের হওয়ারও আরও 5 দিন পর কিন্তু আপনাদের চীনা হাঁসের ডিমগুলা ফুটবে। তো এইখানে আপনারা যদি মনে করেন যে শুধুমাত্র যদি অতিরিক্ত হাঁস থাকে, যেমন আমার এখানে হাঁসগুলা এক্সট্রা, দেখেন একটা তার মধ্যে কিন্তু দুইটা হাঁস বসে আছে, তো এইখানে কিন্তু আমার হাঁসগুলা এক্সট্রা। তো এই এক্সট্রা থাকার কারণের জন্য কিন্তু আমি একটাকে আমি দেশি হাঁসের ডিম দিয়েছি আর একটাকে আমি চীনা হাঁসের ডিম দিয়েছি। তো আপনাদের যদি এরকম এক্সট্রা থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু শুধু চীনা হাঁসের ডিম কিন্তু হাঁস দিয়ে ফুটাইতে পারেন। তো এখানে প্রশ্ন করছিলেন একটা আপু যে আপু কয়টা ডিম দেওয়া যাবে যদি শুধু রাজা হাঁসকে দিয়ে চীনা হাঁসের ডিম ফোটায়। তো এইখানে ডিম দেওয়া যাবে আপনার, আমি 14টা ডিম দিয়েছিলাম, তো আপনারা চাইলে 17-18টা ডিম দিতে পারেন, তবে 17-18টা একটু বেশি হয়, 16টা, 15 থেকে 16টা ডিম দিতে পারেন। তো আপনারা এইভাবে শুধুমাত্র 15 থেকে 16টা বা 17টা, সর্বোচ্চ 18টা ডিম আপনারা দিবেন যদি হাঁসটা পুরাতন হয় এবং হাঁসের সাইজটা যদি বড় হয়। অনেক সময় আছে যে রাজা হাঁসের ডিম পারলে কিন্তু সবগুলা ডিমই কিন্তু উর্বর হয় না, বাড়িতে রাজা রানী উভয় থাকার পরেও সবগুলা ডিম উর্বর হয় না। আর যখন সবগুলা ডিম উর্বর হয় না তখন কিন্তু অনেক যে ডিমগুলা উর্বর না হয়, যে ডিমগুলা ক্যান্ডেলিং করে বোঝা যায় যে এই ডিমগুলো উর্বর না, সেই ডিমগুলা কিন্তু খেয়ে ফেলা হয়। তো খেয়ে ফেলার পরে যখন দেখা যাচ্ছে ডিমের পরিমাণ কমে যায় তখন সেক্ষেত্রে আপনারা চীনা হাঁসের ডিম বা রাজা হাঁসের ডিমের সাথে দেশি হাঁসের ডিমের বাচ্চা চাইলে ফুটাইতে পারেন। এই একটা সুযোগে যদি আপনারা বাচ্চা ফুটান তাহলে কিন্তু আপনার সব ধরনের বাচ্চাই আপনি ফুটাইতে পারবেন। তবে চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে আমি আবারও বলবো যে আরও 5 দিন বেশি সময় লাগবে। দেশি হাঁস অন্যান্য হাঁসের ডিমের তুলনায়, রাজা হাঁসের ডিমের তুলনায় আপনার চীনা হাঁসের ডিম ফুটতে সর্বোচ্চ 5 দিন বেশি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা জানতে চেয়েছিলেন তাদেরকে আসলে জানার যে দরকার ছিল, আমি আসলে রোজা বা ঈদের ব্যস্ততার কারণের জন্য আমি সঠিকভাবে ভিডিওগুলো দিতে পারিনি। তো এই নিয়ে অসংখ্য ভাইয়া আপুরা বলছেন যে আপু কেন এই ধরনের ভিডিও দিচ্ছে না, কেন এই ধরনের ভিডিও দিচ্ছেন না, রাজা হাঁসের ভিডিও চাই বা বাচ্চার ভিডিও চাই। আসলে আমি সময়ের কারণে দিতে পারিনি। তো যাই হোক, এর জন্য সরি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।